শুরু করছি পানি পত্ররন্ধ্র বা হাইডাথোড। এটা একটা বিশেষ ধরনের পানি নির্মোচন অঙ্গ। এটি একটি বিশেষ ধরনের পানি নির্মোচন অঙ্গ। কোন কোন উদ্ভিদে এটা পাওয়া যায়? ঘাস, টমেটো, কচু প্রভৃতি উদ্ভিদের পাতার কিনারায় এদের অবস্থান। এটা আমরা কিভাবে বুঝব? একটা উদ্ভিদের পাতার কিনারায় পানির অবস্থান দেখে এটা শনাক্ত করা যায়। আমরা অনেক সময় কিছু উদ্ভিদে, যেমন ঘাস, টমেটো, কচু, বিশেষ করে ঘাসের মতো যে বা ঘাস জাতীয় যে উদ্ভিদগুলো রয়েছে, এই উদ্ভিদগুলোর পাতার কিনারায় ভোরবেলা বা শেষ রাতে কিছু পানি জমতে দেখি আমরা। কীরকম? এরকম কিছু পানি জমতে দেখি। এই যে পাতার কিনারায় পানি ফোঁটা আকারে জমে থাকে, এই ফোঁটার অবস্থান দেখে আমরা এই হাইডাথোড বা পানি পত্ররন্ধ্রের অবস্থান বুঝতে পারি। তাহলে পাতার কিনারায় পানির ফোঁটার অবস্থান দেখে হাইডাথোডের অবস্থান নির্ণয় করা যায়। তাহলে আমরা কিভাবে হাইডাথোড চিনব? একটা পাতার কোন জায়গায় আছে? পানির ফোঁটার অবস্থান দেখে, পানির ফোঁটার অবস্থান দেখে।
মাটিতে যখন খুব বেশি পরিমাণে পানি থাকে এবং আবহাওয়ায় অতিরিক্ত আর্দ্রতা থাকে, তখন এমনটি ঘটে। অর্থাৎ মাটির মধ্যে যদি খুব বেশি পরিমাণে পানি থাকে এবং আবহাওয়া যদি কি খুব বেশি পরিমাণ আর্দ্র হয়, এই সময় পানি পত্ররন্ধ্র বা হাইডাথোড দিয়ে কি হয়, তরল আকারে পানির ফোঁটা জমা হয়। এই হাইডাথোড এর শীর্ষে কি আছে? হাইডাথোডের শীর্ষে কি আছে? একটা রন্ধ্র রয়েছে। কি রন্ধ্র? পত্ররন্ধ্র। হাইডাথোডের শীর্ষে, হাইডাথোডের শীর্ষে একটি পত্র রন্ধ্র থাকে। এটি দুটি রক্ষী কোষ দ্বারা কি রক্ষী কোষ দ্বারা বেষ্টিত বেষ্টিত। এই রক্ষী কোষের ঠিক নিচে একটা গহ্বর রয়েছে, এটা হচ্ছে পানি গহ্বর। রক্ষী কোষের নিচে, রক্ষী কোষের নিচে একটি পানি গহ্বর রয়েছে, পানি গহ্বর রয়েছে। এটা হচ্ছে পানি গহ্বর।
এই যে পানি গহ্বর রয়েছে, এই পানি গহ্বরের নিচে কিছু কোষ রয়েছে। পানি গহ্বরের নিচে পানি গহ্বরের নিচে কিছু অসংলগ্ন কোষ রয়েছে, অসংলগ্ন কোষ রয়েছে। এই যে এই কোষগুলো অসংলগ্ন মানে কি? এই কোষগুলো অসংলগ্ন মানে কি? কোষগুলা কিছুটা ছাড়া ছাড়া ভাবে অবস্থান করছে, মানে একটা থেকে আরেকটা কি একটু দূরত্ব রয়েছে, ঢিলে ঢালা বা ছাড়া ছাড়া ভাবে অবস্থিত। এটাকে বলা হয় কি অসংলগ্ন। এবং এই অসংলগ্ন কোষগুলোকে বলা হয় এপিথেম, এপিথেম বা এপিথেলিয়াম। এরপর অসংলগ্ন কোষগুলোর নিচে লম্বা কিছু কোষ দেখতে পাচ্ছি আমরা, তাই না? এই যে লম্বা কিছু কোষ দেখতে পাচ্ছি, এগুলোকে কি বলা হয়? ট্রাকিড। এপিথেমের নিচে নিচে লম্বা আকৃতির কিছু কোষ থাকে, এগুলো এগুলোকে বলা হয় ট্রাকিড। এই ট্রাকিড কিন্তু জাইলেমের একটা রূপভেদ। আমরা পরিবহন কলা জাইলেম ফ্লেম করেছিলাম, তাই না? এই জাইলেমের আবার প্রকারভেদ রয়েছে, তাদের মধ্যে একটা হচ্ছে কি ট্রাকিড। এই ট্রাকিড হচ্ছে জাইলেমের একটা কোষ। এই ট্রাকিডের শেষ প্রান্ত হচ্ছে এটা, অর্থাৎ ট্রাকিডের শেষ প্রান্ত এপিথেম বা এপিথেলিয়াম কোষ সংলগ্ন। মূলত চাপে পানি কোথায়? এই ট্রাকিডের শেষ প্রান্ত দিয়ে কোথায় চলে আসে? ট্রাকিডের শেষ প্রান্ত হয়ে পানি গহ্বরে এসে কি হয়? রন্ধ্রপথে জমা হয়, রন্ধ্রপথে জমা হয়। এই তখনই আমরা এই পানিটাকে কি দেখি? ফোঁটার ন্যায় দেখি, পাতার কিনারায় ফোঁটার ন্যায় দেখি। কখন? যখন এই মূলের চাপে পানি কি হয়, মূল, কাণ্ড, শাখা প্রশাখা, তারপর পাতা, প্রত্যেকটা জায়গায় পানি যায়, তাই না? এই পানি কি হয় তাহলে? ট্রাকিডের শেষ প্রান্ত হচ্ছে এটা। ধীরে ধীরে কি হয়, ট্রাকিডের শেষ প্রান্ত দিয়ে এই এপিথেম হয়ে কোথায় চলে এসে, পানি গহ্বরে এসে রন্ধ্রপথে কি হয়, জমা হয়। এই হচ্ছে পানিপত্র রন্ধ্র বা হাইডাথোডের গঠন।